হাইরে মায়ের কাছে বিদায় লাগো লয়ে সখী যাব চান করিতে। হাইরে মায়ে মোদের ডাকছি এই নারী সখী, সখী চলো যাই মায়ের কাছে। হাইরে দাসী সখী লইয়া আনারি বেহিলা বেহিলা যায় মা আয়ের কাছে। হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো বলো না আর। হাই গো তুমি আমার লক্ষ্মী না মা, মা গো বলো না আর শুনি। আমি জান,
বলো মা বেহুলা।
তুমি আমাকে ডেকেছ
হ্যাঁ মা, তোমাকে ডেকেছি।
কেন?
তুমি সারাদিন কোথায় ছিলে মা বেহুলা?
আমি জান, আমি সখীদের নিয়ে সেই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
তুমি এখন অনেক বড় হয়ে গেছো, তোমার এখন খেলাধুলা চলবে না। চলো মা, প্রাসাদে চলো।
আমি জান, তোমার সাথে একটি কথা বলার ছিল আমার। একটি কথা শুনবি?
কি কথা?
বলো, তুমি রাখবি?
কি কথা মা বেহুলা, বলো তুমি।
বলছিলাম কি, আমি সখীদের নিয়ে সেই সানুবান্ধার ঘাটে যেতে চাই চান করতে।
না বেহুলা, যেতে পারবে না তুমি। ওই শানু বান্দা ঘাটে তোমাকে আমি যেতে দেব না।
কেন আমি কেন আমি যান?
তুমি যে সাঁতার জানো না।
আমার সাথে তো সখীরা যাচ্ছেই না।
তবু না, আমি তোমাকে যেতে দেব না, দেব না, দেব না, দেব না,
হাই গো বিদায় জানবি, হাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, মাগো যাব চান করিতে।
দেব না,
হাই গো সাথে যাবে সখী না গো দাসী, মাগো সাথে যাবে সখী।
না দেব না,
যাও না।
না যেতে দেব না, বলছি না যেতে দেব না,
হাই গো এখন যাব ফিরে না গো আসবো, মাগো বিদায় দে আমারি। আমি যান।
না দেব না,
হাই গো তুমি আমার লক্ষ্মী না মা, মাগো বিদায় দে আমারি।
বলছি না যেতে দেব না, তোদেরকে মারবো কিন্তু।
হাই গো হাতে দড়ি পায়ে না গো পরি, মাগো বিদায় দে একবার।
না দেব না, বলছি না যেতে দেব না, মারবো কিন্তু তোদের।
হাই গো ফিরে এসে খাবো আমার মাগো, মাগো তোমার না শোনে।
আমি যান,
বলো মা বেহুলা।
আমি যাব আর আসবো।
আমি বুঝতে পেরেছি মা, তুমি অনেক বড় হয়ে গেছো। মার মন কিভাবে জয় করতে হয় তা তুমি বুঝে গিয়েছো।
আমি যান, তুমি তো আমাকে শিখিয়েছো।
ঠিক আছে, এত করে যখন বলছো আমি তোমাকে যেতে দেব, কিন্তু তিনটি শর্ত আছে।
হুম, কি শত আমি যান?
তুমি বেশি পানিতে নামবে না,
ঠিক আছে,
আর তাড়াতাড়ি প্রাসাদে ফিরে আসবে।
আমি সখীদের নিয়ে যাবো আর আসবো। আমি যান, তোমার মাটির কলসিটা আমাকে দিবি?
ঠিক আছে? না না মা বেহুলা, এটা যে তোমার দাদির হাতে বানানো কলসি,
তা কি হয়েছে আমি যান?
যদি ভেঙে যায়?
তোমার কলসি তোমাকে ফেরত দিলেই তো হয় না।
ঠিক আছে মা বেহুলা, আমি তোমাকে এনে দিচ্ছি।
সখী, আমি যান, আমি যে সখীদের নিয়ে সেই শানবান্ধার ঘাটে যাচ্ছি, বাবা যেন কিছু না জানে।
ঠিক আছে মা বেহুলা, তোমার বাবা প্রাসাদে আসার আগে তুমি ফিরে এসো।
ঠিক আছে।
এই নাও মা তোমার কলসি।
আমি যান,
বলো মা বেহুলা।
তোমাকে একটু আদর করি।
করো।
সত্যি তো সখী, কলসিটা নিয়ে মাকে একটু আদর করি। আমি যান, তাহলে তুমি প্রাসাদে চলে যাও, আমি সখীদের নিয়ে যাবো আর আসবো।
ঠিক আছে মা বেহুলা। ঠিক আছে। এই সখী,
জলের গাছে বাঁশি করে বাজেলো কমলা, আমরা গাছে যাই,
হ্যালো।
আমরা গাছে যাই লো কমলা, যাই যমুনার ঘাটে লো কমলা, আমরা গাছে যাই জলের কলসি কাটতে লইলো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমরা গাছে যাই। দাসী সখী লয়াল বেহুলা যাই যমুনার ঘাটে। আগে দাসী পাতলা সখী মধ্যে বেলা সখী কম নাচিতে না ছুটে গো বেহুলা যাই যমুনার ঘাটে। আগে দাসী পাতলা সখী মধ্যে বেলা দাসী সখী লয়াল বেহুলা যাই যমুনার কলসি কাঙ্গে লয়াল বেহুলা যাই যমুনার ঘাটে লো বেহুলা। আমরা ঘাটে যাই রে ঘাটে বাছি বাজে লো বেহুলা। আমরা ঘাটে যাই রে ঘাটে বাছি বাজে লো বেহুলা। আমরা ঘাটে যাই রে ঘাটে বাছি বাজে লো বেহুলা। আমরা ঘাটে।
দাদা ওই তো আর একটু এগোলেই সেই সানবান্দার ঘাট। চলো প্রায় এসে পড়েছি, ঠিক আছে?
হ্যাঁ, আর ধরো পঞ্চাশ গ্রাম গেলেই হবো গা।
আচ্ছা। ওরে বর্ষি।